আজকাল প্রায়শই চেম্বারে ইয়াং জেনারেশন, যুবক যুবতী একটা কমপ্লেন নিয়ে আসছে, ডাক্তারবাবু আমার চুল পেকে যাচ্ছে, আমাকে বাঁচান, তা এর উপায় কী? এবং কি ছোট ছোট স্কুল পড়ুয়াদেরও বাবা বাবা আসছে যে আমার ছেলের কয়েকটা চুল পেকে গেছে, এ থেকে কি করে আটকানো যাবে? তো হোমিওপ্যাথি এর উপায় আছে। হোমিওপ্যাথি থেকে যদি আপনারা নিয়মিত সেবন করেন, কিছুদিন হয়তো পড়তে হবে, কিন্তু চুল পাকাও বন্ধ হয়ে যাবে এবং যেগুলো পেকে গেছে সেগুলোও ঠিক হয়ে যাবে। তা আমি কয়েকটি হোমিওপ্যাথি ওষুধের নাম বলছি, এই সেছাড়াও আমি কেন হচ্ছে সেটাও বলছি। এটি বংশগত কারণেও হতে পারে, অত্যাধিক স্ট্রেস থেকেও হতে পারে, যারা জাঙ্ক ফুড অত্যাধিক খায় সেখান সে থেকেও হতে পারে। আবার কখনো কখনো দেখা যায় যে রিপোর্টে থাইরয়েড পেশেন্টদেরও এটা হয়। তিনটি ওষুধের নাম হলো, এক লাইকোপোডিয়াম থার্টি, লাইকোপোডিয়াম থার্টি দিনে তিনবার দু ফোঁটা করে। আর দ্বিতীয় ওষুধের নাম হলো ন্যাট্রামিওর টু হান্ড্রেড, এটা সকালে একবার করে সপ্তাহে একদিন। আর তৃতীয় ওষুধের নাম হলো সাইলেশিয়া টু হান্ড্রেড, সেটাও সকালে একদিন, মানে সপ্তাহে একদিন অন্তর পাল্টাপাল্টি করে। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।